তারা যারা ইজারা নিচ্ছে, হ্যাঁ লাভ হইতেছে, কিন্তু আমাদের যারা আমরা ট্যাক্স হোল্ডার, আমাদের অসুবিধা হচ্ছে, আমরা দোকান ব্যবসা বাণিজ্য খুলে বসতে পারতেছি না। আমাদের দোকানের সামনে দুইটা তিনটা দোকান, একটা গদি দোকান ভাড়া নিয়ে মনে করেন 2-3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা একটা দোকান ভাড়া আছে। কিন্তু যারা এই ইজারা নিয়ে এই দোকানদারকে জুলুম করতেছে, তাদের সামনে জোর করে বসায় দিতেছে, ক্লিয়ার রাখতে পারতেছে না। মাধবদী এই নজরুল ওসি সাহেব, ওনায় এখানে নতুন আসছে, আসার পরে যারা সন্ত্রাস চাঁদাবাজ তাদের সাথে একটা আতাত করে চলতেছে। সে এমন সুন্দর আচার আচরণ করে, কিন্তু আমরা ফেটা হয়ে যাইতেছি তার এই আচার আচরণে। কিন্তু এখানে আমরা প্রতিবাদ হই না, আমরা এখন আমরা সরকারি দলের লোক না, আমরা বলতেও পারি না, কিন্তু প্রশাসন, নিরপেক্ষ প্রশাসন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা দেখা দরকার ছিল এই জিনিসটা, যে মাধবদী মাদকের কারখানা হয়ে গেছে। মাদক কিন্তু প্রচুর মাদক, সে যাই হোক, আমরা দলমল বুঝি না, যারা এইসব কাজে জড়িত তারা সন্ত্রাসী, খারাপ লোক, তারা মাদকের সম্রাট। তাদেরকে মাধবদীতে আমরা এই মাদকের কমানোর জন্য প্রশাসনের সহযোগিতা চাই। এবং এসপি মহোদয়কে আমি বলছিলাম মাধবদীতে যে এইভাবে যেভাবে মাদক বাড়ছে প্রত্যেকটা গ্রামে, আমার নিজের গ্রামও এইখানেই পল্লীবিদ্যুতের সাথে, আমার গ্রামও নিরাপত্তা নাই, এই মাদকের আড্ডা রাইতে 12টা 1টা, কিন্তু প্রশাসন কোনো কিছুই কর্ণপাত করে না কমপ্লেন দেওয়ার পরেও। আমরা কিছুদিন পূর্বে আমরা প্রশাসক মহোদয়ের সাথে, সচিব, ইঞ্জিনিয়ার সাথে বসছিলাম। বসার পরে ফান্ড নাই। আমরা তখন প্রশ্ন করলাম যে ফান্ড নাই কেমনে? আপনি দুইটা মাধবদী দুইটা ডাক হইছে এবং 1.5-2 কোটি টাকার উপরে ফান্ড আছে। এই ফান্ডেতে আপনারা যে রাস্তাঘাট চলাচল অযোগ্য হয়ে গেছে, ম্যানহোলে মানুষের বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হইতেছে, একটা গাড়ি চলে না, মানুষের এত সমস্যা হইতেছে, আপনারা ম্যানহোলগুলো এইখান থেকে তৈরি করেন না কেন? কয় আমরা অর্ডার দিছি, বানাইতেছি। কই আদৌ আমার মনে হয় যে বলার পরও এক মাসের উপরে কাটে যেতেছে, এই ব্যাপারে কোনো সুরাহা করতেছে না। আর এখানে যা প্রশাসক দিয়েছে এক মহিলা, আমার মনে হয় যে ওনার কর্মকাণ্ড আমরা অসন্তুষ্ট। পৌরসভার কোনো উন্নয়নের জন্য আসে না, আইসা খালি ফাইল সই করে দেয়। জগদীশ শেখর চর ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা দেখেন মঙ্গলবারে আসলে আপনারা দেখবেন কোটি কোটি টাকা হাতে লেনদেন করতেছে, ব্যাংকে নিয়ে যাইতেছে রাস্তাঘাটে, চুরি নাই, ডাকাতি নাই, কিছু নাই। কিন্তু কিছু কিছু লোকের জন্য আজকে মাধবদী কিন্তু ধ্বংস হয়ে যেতেছে এই অরাজকতার জন্য।
এই বিষয়ে যেমন আপনার বিজ্ঞ লোক এবং সচেতন মহল মাধবদীর, এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ বা ওনাদের সাথে কোনো যোগাযোগ বা করেছেন?
আমরা বিভিন্ন অন্য অন্য দলের যারা আওয়ামী লীগ ফেসিবাদী ছাড়া অন্য অন্য জামাত ইসলাম বা অন্য আছে, সর্বনাথ আছে, এদেরকে কিছু নিয়ে আমার নেতৃত্বে আমরা পৌরসভায় যাইয়া প্রশাসকের সাথে মিটিং করে আমরা অনেক কিছু ওনাকে বলছি এগুলি সুরাহা করে দেওয়ার জন্য, কিন্তু ওনায় কোনো কর্ণপাতই করতেছেন না।
এর এই কোনো যেন প্রতিবন্ধকতায় এইখানে আমরা আপনাদের সাথে থাকব। আমরা চাই মাধবদীতে মাদক মুক্ত আর যানজট মুক্ত এই গরুহাটা যদি আমরা যদি মনে করেন এখন এই লোড আনলোডের ব্যবস্থা না থাকে, তাহলে মাধবদী বাজার ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ।